প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের পড়াবো প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই। চলো আমরা দেখে নিই তোমাদের গণিত বইয়ের প্রথম কভার পেজে কি রয়েছে। দেখো, এখানে আমরা দেখছি একটি শাপলা ফুল রয়েছে, দুইটি বিড়ালের ছবি রয়েছে, তিনটি দোয়েল পাখির ছবি রয়েছে, আরও রয়েছে চারটি বেলুনের ছবি। দেখো, এইগুলোকে সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে। এইবার দেখো, নিচে আরও রয়েছে একটি মেয়ে তোমাদের সমবয়সী, অপর পাশে রয়েছে একটি ছেলে। দেখো, মাঝে রয়েছে যোগ বিয়োগ এই চিহ্নগুলো। চরিত্র প্রতীকের ব্যাখ্যা। এক, চরিত্র। পাঠ্যপুস্তকে তুলি ও রাফি নামের দুইজন শিক্ষার্থীর কথোপকথন দেখানো হয়েছে। তাদের আলোচনা ও মতামতের মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের ধারণা স্পষ্ট হবে। শিক্ষার্থীরা, এখানে দেখো আমরা দুটি চরিত্র দেখছি। একটি হচ্ছে মেয়ের চরিত্র, যার নাম হচ্ছে তুলি। অপর পাশে রয়েছে একটি ছেলের ছবি, যার নাম হচ্ছে রাফি। আর তোমাদের পুরো পাঠ্য বইয়ে এই দুটি চরিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে। সূচিপত্র। অধ্যায় এক থেকে আঠারো পর্যন্ত তোমাদের বিষয়বস্তু রয়েছে। আমি একে একে করে সবগুলো বিষয়বস্তুর ভিডিও তোমাদেরকে দেব। আজকে আমি তোমাদের পড়াবো অধ্যায় এক, বিষয়বস্তু তুলনা করি, পৃষ্ঠা নং এক থেকে চার পর্যন্ত। তুলনা করি, কম বেশি। পাশাপাশি ছবি তুলনা করে কম বেশি বলি। শিক্ষার্থীরা দেখো, এখানে দুটি চরিত্র ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে মেয়ে তুলি, অপরটি হচ্ছে ছেলে রাফি। এবার দেখো, তুলির পাশে রয়েছে একটি বাটি, যাতে রয়েছে গম। অপর পাশে দেখো রাফির পাশে রয়েছে আরেকটি বাটি, যাতে রয়েছে গম। এবার দেখো, মেয়েটির পাশে যে বাটিটি রয়েছে সেটিতে রয়েছে কম পরিমাণে, রাফির পাশে যে বাটিটি রয়েছে সেটি রয়েছে বেশি পরিমাণে। আর এই কম বেশির যে ব্যবধান সেটি হলো তুলনা।
এবার দেখো তুলির পাশে যে বাটি রয়েছে সেটিতে বেশি পরিমাণে বকুল ফুল রয়েছে, রাফির পাশের বাটিতে কম পরিমাণে বকুল ফুল রয়েছে। তাহলে আমরা ছবির মাধ্যমে এখানে কম বেশি বুঝতে পেরেছি। কম জিনিসে টিক চিহ্ন দেই। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে কম জিনিসে টিক চিহ্ন দেওয়ার জন্য বলা হয়েছে। দেখো আমরা এবার ছবিতে দুটি গ্লাস ও তার মধ্যে পানি দেখছি। এবার দেখো আমরা বাম পাশের গ্লাসটিতে বেশি পরিমাণে পানি এবং ডান পাশের গ্লাসে কম পরিমাণে পানি দেখছি। এখানে ডান পাশের গ্লাসে কম পরিমাণে পানি, তাই টিক চিহ্ন দিয়েছি। এবার দেখো বেশি জিনিসে টিক চিহ্ন দেই। এবার দেখো এই বাটিতে রয়েছে কম পরিমাণে, অপর পাশের বাটিতে রয়েছে বেশি পরিমাণে, তাই আমরা ডান পাশের বাটিটিতে টিক চিহ্ন দিব। কম জিনিসে টিক চিহ্ন দিই। এবার দেখো এই পাশে অল্প পরিমাণে রং রয়েছে, অপর পাশে বেশি পরিমাণে রং রয়েছে, তাই আমরা বাম পাশের বাটিতে টিক চিহ্ন দিয়েছি। বেশি জিনিসে টিক চিহ্ন দেই। এবার দেখো বোতলে ওষুধ জাতীয় কিছু রয়েছে। দেখো আমরা বাম পাশের বোতলটিতে বেশি পানি দেখছি, তাই এখানে টিক চিহ্ন দিয়েছি। অপর পাশের বোতলটিতে রয়েছে কম পরিমাণে। ছোট বড়। এবার দেখো আমরা তুলনা শিখব ছোট বড় দিয়ে। দেখো আমরা এখানে এই বলটিকে ছোট আকারে দেখছি, অপর পাশে রয়েছে বড় আকারের ফুটবল। এবার দেখো আমরা অপর পাশে দেখছি একটি বড় আকারের পেন্সিল, তার পাশে রয়েছে ছোট আকারের পেন্সিল। নিচে রয়েছে ছোটটিতে টিক চিহ্ন দেই। দেখো এখানে দুটি গাছ রয়েছে, সেই গাছগুলোকে আমরা যদি তুলনা করি, বাম পাশের গাছটি হচ্ছে ডান পাশের গাছটির তুলনায় বড় আর ডান পাশের গাছটি ছোট, তাই আমরা ছোট গাছটিতে টিক চিহ্ন দিব, বড়টিতে টিক চিহ্ন দেই। এবার দেখো ডান পাশের বোতলটি থেকে বাম পাশের বোতলটি হচ্ছে বড়, তাই আমরা বড়টিতে টিক চিহ্ন দিব।
খাটো লম্বা। শিক্ষার্থীরা, এবার আমরা শিখব খাটো ও লম্বা। এবার দেখো, বাম পাশের গাছটি থেকে ডান পাশের গাছটি হচ্ছে লম্বা ও বাম পাশের গাছটি খাটো। শিক্ষার্থীরা, এবার দেখো, বাম পাশের লাঠিটি হচ্ছে লম্বা, ডান পাশের লাঠিটি হচ্ছে খাটো। খাটো জিনিসে টিক চিহ্ন দেই। শিক্ষার্থীরা, এবার তোমাদেরকে খাটো জিনিসে টিক চিহ্ন দেওয়ার জন্য বলা হয়েছে। তোমরা তো এতক্ষণে লম্বা, বড়, খাটো এগুলো শিখতে পেরেছ। এবার দেখো, বাম পাশে রয়েছে লম্বা মই, ডান পাশে রয়েছে খাটো মই, তাই আমরা খাটো ময়ে টিক চিহ্ন দিয়েছি। লম্বা জিনিসে টিক চিহ্ন দেই। এবার দেখো শিক্ষার্থীরা, প্রথমে যে মাপকাঠিটি রয়েছে সেটি হচ্ছে আকারে খাটো, তার চেয়ে তার নিচে যে মাপকাঠিটি রয়েছে সেটি আকারে লম্বা, তাই লম্বাটিতে টিক চিহ্ন দিয়েছি। কাছে দূরে। শিক্ষার্থীরা, এবার আমরা ছবির মাধ্যমে শিখব কাছে দূরে। তাহলে দেখো, প্রথমে ছবিতে রয়েছে একটি বড় গাছ, সেই গাছের পাশ দিয়ে বয়ে গেছে রাস্তা। এবার দেখো, গাছটি থেকে মেয়েটি হচ্ছে কাছে আর ছেলেটি হচ্ছে দূরে। লাইট পোস্ট থেকে কোনটি কাছে টিক চিহ্ন দেই, কোনটি দূরে গোল দাগ দেই। শিক্ষার্থীরা, এবার দেখো, আমরা প্রথমে দেখছি একটি লাইট পোস্ট। সেই লাইট পোস্ট থেকে কোন জিনিসটি কাছে সেটিতে টিক চিহ্ন দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে আমরা ছবিতে কি দেখছি? একজন রিক্সাওয়ালাকে দেখছি যিনি কিনা লাইট পোস্ট থেকে কাছে, তাই টিক চিহ্ন দিয়েছি। দেখো, এবার লাইট পোস্ট থেকে গাড়িটি হচ্ছে দূরে, তাই এটিতে দিব গোল আকারের চিহ্ন। হালকা ভারী। শিক্ষার্থীরা, এবার ছবির মাধ্যমে আমরা শিখব হালকা ভারী। দেখো, তোমরা তো জানো যে পালক হচ্ছে হালকা। দেখো, এখানে আরো রয়েছে কাঁঠালের ছবি, কাঁঠাল হচ্ছে ভারী। দেখো, পেন্সিল হচ্ছে হালকা, বই হচ্ছে ভারী।
হালকা জিনিসে টিক চিহ্ন দেই। শিক্ষার্থীরা, এখানে দেখো দুটি ছবি রয়েছে, একটি হচ্ছে সূর্যমুখী ফুল, অপরটি হচ্ছে আম। তোমরা বাস্তবে জেনে থাকবে আমের চেয়ে সূর্যমুখী ফুল হচ্ছে হালকা, তাই সূর্যমুখী ফুলে টিকচিহ্ন দিয়েছি। ভারী জিনিসে টিকচিহ্ন দেই। দেখো প্রথমে রয়েছে কাঁঠালের ছবি, অপর পাশে রয়েছে বেগুনের ছবি। তোমরা তো জানো যে বেগুনের চেয়ে কাঁঠাল হচ্ছে ভারী, তাই কাঁঠালের মধ্যে আমরা টিকচিহ্ন দিব। এবার দেখো ছবিতে আমরা একটি টিয়া পাখি দেখছি। দেখো তার এখানে একটি উক্তি রয়েছে, তুলনা করার শব্দগুলো মনে রাখি। আমরা এতক্ষণ যা কিছু পড়েছি তুলনা করার মধ্যে সেই শব্দগুলো এখন শিখব ও মনে রাখব। দেখো প্রথমে রয়েছে কম বেশি, বড় ছোট, খাটো লম্বা, কাছে দূরে, হালকা ভারী। আর এইগুলো প্রত্যেকটি শব্দই হলো তুলনার শব্দ। এবার দেখো তুলি কি বলছে। এসো আমরা তুলনা করার শব্দগুলো ব্যবহার করে নিকট পরিবেশের বিভিন্ন জিনিসের মধ্যে তুলনা করি। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে এই শব্দগুলো ব্যবহার করে তোমাদের আশেপাশের নিকট পরিবেশে যেই জিনিসগুলো থাকে সেইগুলোর মধ্যে তুলনা করার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবে।